ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ মঙ্গলবার। আজ আমি কোনো আমার ডেলি ব্লগ নিয়ে আসিনি। আজ আমি এসেছি আমার কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে, তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে। তোমাদের মধ্যে কেউ যদি আমার থেকে বড় থাকো, তাদেরকে আমি আমার প্রণাম জানাই। আমি যখন ইউটিউব চ্যানেল খুলেছি তখন যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ভিডিওর ভিউয়ার, তারা প্রত্যেকেই আমার ফ্যামিলি মেম্বার। তাই তোমাদেরকে আমার সম্পর্কে জানানো উচিত, কারণ আমি যখন তোমাদের কাছে অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার, আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেওয়ার বা আমাকে একটু সাপোর্ট করার, তখন আমারও উচিত তোমাদেরকে আমার সম্পর্কে কিছু জানানোর। আমি তোমাদের আগেই জানিয়েছি যে আমার বাড়ি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের বেলডাঙ্গা। আমার বিয়ের আগে নাম ছিল সুতপা রায়। আমার বাবা ক্যান্সারে মারা যান, লাংস ক্যান্সার হয়েছিল। তার আগে আমি বলি, আমার বিয়ে হয়েছে দু হাজার তেরোতে পনেরোই ফেব্রুয়ারি, আর আমাদের রেজিস্ট্রি হয়েছিল চোদ্দোই ফেব্রুয়ারি। আমার আমার স্বামীর ইন্টারকাস্ট ম্যারেজ। আমার এখন নাম মেহেক আহমেদ। আমি দু হাজার তেরোতে বিয়ে হয়েছে, দু হাজার তেরো থেকে দু হাজার উনিশ হ্যাঁ উনিশ পর্যন্ত আমার তিনবার মিসক্যারেজ হয়েছে। স্বাভাবিকভাবেই আমি মেন্টালি একটু ভেঙে পড়ি। তারপর আমার দিদির মেয়ে কলকাতায় এসে আইভিএফ করানোর কথা বলে, কলকাতা যায়। প্রথমে আমরা আমার দিদির মেয়ের বাড়িতেই ছিলাম দমদমে, তারপর আমরা হাওড়াতে যাই, ঘর নিয়ে থাকি। প্রথম প্রথম আমার আইভিএফ ট্রিটমেন্ট ঠিকই চলছিল, কনসিভও হয়েছিল, কিন্তু দু মাসের মাথায় মিসক্যারেজ হয়ে যায়। এবং আমার মেন্টালি আমি যতটা না উইক হয়েছিলাম, ভেঙে পড়েছিলাম, তার থেকে অনেক বেশি আমি শারীরিকভাবে ভেঙে পড়েছিলাম। তখন তার মধ্যে আমার মিসক্যারেজ হওয়ার মিসক্যারেজ হয়েছে, তার কিছুদিনের পরেই আমি জানতে পারি যে আমার বাবার লাংস ক্যান্সার হয়েছে। মানে একটা ধাক্কা থেকে উঠতে না উঠতে আর একটা ধাক্কা চলে আসে। আর আমি বরাবরই একটু আমার বাবাকে বেশি ভালোবাসতাম।
সেই জন্য মা মাঝে মাঝে বলতেনও যে আমি সব করি তোদের জন্যে, অথচ তুই বাবাকে বেশি ভালোবাসিস। আমার বাবা মারা গেছেন বারোই জুলাই দু হাজার উনিশ, উল্টো রথের দিন। তার শুক্রবার ছিল সেদিন। তার আগের বুধবার আমি আমার দিদির মেয়ে যে দমদমে থাকে আর ওর হাজব্যান্ড তিনজন মিলে একটা অ্যাম্বুলেন্সে করে বাবাকে বুধবার বহরমপুরে নিয়ে যায়। তখন অলরেডি বাবার হাঁটা চলা বন্ধ হয়ে গেছে, উঠতে পারে না। দিয়ে বহরমপুরে যে ডাক্তারকে দেখাই, উনি আমাদেরকে ডাইরেক্ট বলে দেন বাবাকে দেখে, বাবা রিপোর্ট দেখে, যে ইনার রিকভারি সম্ভব নয়। এই কথাটা অবশ্য তার আগে আমি বাবাকে চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটালে নিয়ে গিয়েছিলাম কলকাতা, ওখানেও ডাক্তার বলে দিয়েছিলেন। তারপরে বহরমপুরের ডাক্তার যখন একই কথা বললেন, আমরা আশা পুরো ছেড়েই দিয়েছি। তার সঙ্গে উনি একটা কথাও বললেন যে এই ধরনের রোগীকে বাঁচানোর চেষ্টা করবেন না, আপনারা হয়তো চেষ্টা করবেন কিন্তু রোগী বহু অনেক কষ্ট পাবে। আর সত্যি সত্যি বাবা তখন প্রচণ্ড যন্ত্রণা হতো। বাবা যেহেতু লাংস ক্যান্সার ছিল, বাবার বুকে পিঠে প্রচণ্ড যন্ত্রণা হতো। আর যখনই যন্ত্রণা উঠতো, ট্যাবলেট খেয়ে কমতো না, তখনই আমাদেরকে বাবাকে মানে বেলডাঙ্গার নতুন হসপিটাল বা পুরাতন হসপিটাল থেকে ইঞ্জেকশান দিয়ে নিয়ে আসতে হতো। একটা টাইম এলো দুদিন আগে, শুক্রবার মারা যাওয়ার দুদিন আগে, বেলডাঙ্গা পুরনো হসপিটালে একটা নার্স, উনি বাবাকে দাদু বলতেন, বললেন দাদু আপনাকে আমি কোথায় ইঞ্জেকশান দেবো, আপনাকে তো ইঞ্জেকশান দেওয়ার জায়গাই নেই। মানে সেই সময় বাবার কষ্টটা মানে চোখে দেখা যাচ্ছিল না। কিন্তু লাস্ট পর্যন্ত শুক্রবার সন্ধ্যের সময় সাতটা থেকে না সাড়ে সাতটা থেকে এই পৌনে আটটার মধ্যে বাবার শরীর প্রচণ্ড খারাপ হয়ে যায়। ভ্যানে করে বাবাকে পুরনো হসপিটাল নিয়ে যায়। দাদার কথা মতো বেলডাঙ্গা পাঁচরা রেলগেটে বাবা শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আমি, আমার দুই দিদি সবাই পরে রিক্সা করে যাই। রিক্সা করে যাওয়ার পর ওতে ডাক্তার বলে দেয়, ঘোষণা করে যে বাবা মারা গেছে। মাকে নিয়ে আমি আর আমার ছোটদির ছেলে তন্ময় হাওড়া চলে আসি। কারণ মাকে তখন বেলডাঙ্গায় রাখা যেত না, মা কথায় কথায় তখন সেন্স হারাচ্ছে। কলকাতায় নিয়ে এসে মায়ের ট্রিটমেন্ট শুরু করি।
কিন্তু মা শুধু ট্রিটমেন্টের জন্য এসেছিলো, তারপর তো মা থাকবে না। মা ট্রিটমেন্ট করে ডাক্তার দেখিয়ে ডাক্তার বললো ঠিক আছে, মাকে এক মাস পর বেলডাঙাতে রেখে আসি। কিন্তু কলকাতায় থাকাটা তখন আমার একটা মানে অসহ্য হয়ে গিয়েছিলো। মা যখন চলে গেল তখন আর আমি আর ওই ও বাড়িতে থাকতে পারছিলাম না, মানে আমার পক্ষে থাকা সম্ভব হয়েছিল না। কারণ আমার স্বামী সকাল নটার সময় বেরিয়ে যায় অফিসে, ও ফিরতে ফিরতে সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা আটটাও হয়ে যায়। মানে আমার দম বন্ধ হয়ে আসতো। তখন আমার স্বামী জবটা ছেড়ে দেয়, দিয়ে আমাকে গুয়াহাটি নিয়ে আসে। আমি গুয়াহাটিতে ফিরে আসি। গুয়াহাটিতে ফিরে এসে মানে বাবাকে ভোলাটা খুব কষ্টকর হয়ে যাচ্ছিলো। এখানে আসার আমি ডাক্তারও দেখিয়েছি, ডাক্তার দেখানোর পর আমার ট্রিটমেন্টও চলছিল, কারণ আইভিএফের পর শরীর সত্যি খুব ভেঙে যায়। তার মধ্যে দাদা ফোন করে দু হাজার এই দু হাজার কুড়ির পয়লা ডিসেম্বরে যে মা অসুস্থ। আমি ভাবলাম হয়তো ঠান্ডা টান্ডা লেগেছে সেই জন্যে। তো দাদা বলল তুই একবার আয়, মাকে হসপিটালে দেওয়া হবে। আর তখন মানে এই অনুশোচনাটা আমার সারা জীবন থাকবে। মানে আমি তখন কথাটা এত কেন সিরিয়াসলি নিলাম না। আর আমার দাঁতে যন্ত্রণা তখন কি হয়েছিল মানে একমাত্র আমিই জানি। ডাক্তারের সঙ্গে কথাবার্তা বললে অ্যান্টিবায়োটিক দিয়ে চার তারিখে চার তারিখে মানে চারই ডিসেম্বর আমার দাঁত তোলা সব ফাইনাল। তারপরে আমি দাদাকে ফোন করি, দাদা বলল থাক ঠিক আছে, আমি বাড়িতেই মায়ের ট্রিটমেন্টের ব্যবস্থা করেছি, মাকে হসপিটালে দেবো না, কারণ তখন করোনা। আমার সঙ্গে বসে গল্প করছিলাম মায়ের শরীর খারাপ নিয়ে, কারণ মাকে যখনই ফোন করি মা বলে শরীরটা খারাপ, কষ্ট হচ্ছে। আমরা ঠিক আছে তুমি রেস্ট নাও, পরে কথা বলছি। আর আমার শ্বশুরবাড়ির লোক বা আমার হাজব্যান্ড ভাবতে পারে না, কারণ তখন আমার দাঁতের যন্ত্রণা এমন পর্যায়ে ছিল, মানে কপালে নেই আর কি, এমন পর্যায়ে ছিল যে ওরাও ভাবে না আমাকে বেলডাঙা নিয়ে যাবে। আমি আমার সঙ্গে গল্প করে ওপরে এসেছি, বৌদি ফোন করলো যে তোমার কেঁদে কেঁদে যে মায়ের শরীরটা খুব খারাপ, হসপিটাল নিয়ে গেছে। আমার তখন মানে কী করবো আমি নিজে ভেবে পাচ্ছি না। আমি কাঁদতে কাঁদতে আমার কাছে গিয়েছি, আমার কাছে গিয়ে কথাবার্তা বলছি, আমা বলছে যেমন করে টিকিট করো তোমরা চলে যাও, দাঁত এসে তুলবা। তারপরে আধ ঘন্টা হয়নি, পনেরো মিনিট পর দাদার ফোনে ফোন এলো, মানে আমাকে তখন বলা হয়নি। তারপরে দেখছি ওরা টিকিটের ফ্যামিলির মধ্যে আলোচনা করছে, টিকিট বানাচ্ছে। তারপর যাক রাতে আমার খাবার দিয়েছে, আমার ননদ এসছে, বলছে তুমি ব্যাগটা গুছিয়ে নাও বৌদি, যদি তোমাকে থাকতে হয় মায়ের শরীর খারাপ, ব্যাগটা গুছাচ্ছে। কিন্তু আমি তখনও ভাবিনি যে মানে মানেই। তারপরে খেতে বসেছি, খাওয়া টাওয়া খাওয়ার পর তারপরে আমার ননদ আর আমার দিদির মেয়ে বলল সত্যি কথাটা বলে দিতে। তারপর যাই হোক আমাকে বলল, কিন্তু বডি রাখা যায়নি। তার কারণ হচ্ছে যে আমার হাওড়া গুয়াহাটি থেকে যেতে যেতে পুরো সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাবে, বডি রাখা সম্ভব না। তখন আমি সকালবেলা উঠে আমাদের সকাল আর্লি মর্নিং ফ্লাইটে আমি
দমদম এয়ারপোর্ট যাই।
শিয়ালদা থেকে গাড়ি ভাড়া করে রিজার্ভ করে আমি বেলডাঙা যাই, কিন্তু আমি মাকে দেখতে পাইনি। তারপর আমি ওখানে থাকিনি, মায়ের তিন দিনে কাজ করে আমি বেলডাঙা চলে আসি। বেলডাঙা আসার পর সরি গুয়াহাটি চলে আসি। গুয়াহাটি আসার পর মানে আমি একেবারেই ভেঙে পড়েছিলাম। কথায় কথায় রাগ করা, কথায় কথায় মানে মাথা সবসময় গরমই থাকতো। তারপরে আমার স্বামী অনেক পেশেন্স লেভেল দেখিয়েছে, অনেক সহ্য করেছে। একটা টাইম এলো, আমি ডাক্তারও দেখালাম, ডাক্তারও আমাকে বলল যে আপনি এত ভাববেন না, আপনি যখন আটকাতে তো পারবেন না না বা প্রেগনেন্সি আপনি চারবার চেষ্টা করেছেন হয়নি, কিছু করার তো নয়, আপনি এগুলো ভুলুন, ভুললে আপনাকে নিজেকে ব্যস্ত রাখতে হবে। আম্মা আমাকে বিজি থাকার জন্যে ইয়োগাতে ভর্তি হতে বলে। ইয়োগাতে আমি ভর্তিও হই, কিন্তু ওটা সপ্তাহে তিন দিন। কিন্তু মানে আমি এতটাই মেন্টালি ভেঙে পড়েছিলাম যেগুলো থেকে আমি নিজে বেরিয়ে আসতে পারছিলাম না। তখনই আমার আম্মা আমার স্বামী বলে যে তুমি ব্যস্ত থাকার জন্যে তুমি একটা ইউটিউব চ্যানেল খোলো। কারণ আমার স্বামী খুব নোটিশ করেছিলেন আমি ইউটিউবের ব্লগ খুব দেখি, হাওড়া থাকতেই আমি দেখে এসেছি, অনেক কটাই ব্লগ দেখতাম। আমার আমার এই অবস্থা থেকে আমাকে বের করার জন্যে এই চ্যানেলটা খুলতে বললো। তারপর আমি খুললাম। এখন আমি নিজেই ফিল করি আমি এই ভিডিও কি বানাবো, কি এডিট করব, কি কি নতুন নত্ব আমি তোমাদেরকে উপহার দিতে পারবো, বা নতুন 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 ভিডিও বানাতে পারবো, কি নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে পারবো, এইসব নিয়ে আমার সময় কেটে যায়। আমার শ্বশুরবাড়ির লোকও খুব খুশি। গতকালই আমার স্বামী আমাকে বলেছে যে আম্মা আব্বা বলেছে যে মেহেককে দেখে এখন ভালো লাগে, হাসি খুশি থাকে, এইসব নিয়েই ব্যস্ত থাকে, ভালো লাগে। এছাড়া আমার মাসির শাশুড়ি, আমার কাকি শাশুড়ি, এরাও মানে আমার এই হাসি খুশি থাকা, ব্যস্ত থাকাটা ওরাও ভালো পেয়েছে।
এইভাবেই আমার ইউটিউব চ্যানেলে আসা। আর একটা গল্প আমি যে তোমাদের সঙ্গে শেয়ার করব বলেছি সেটা হলো, এটা আমার অনেক দিনের আগের ঘটনা, আমার বিয়ের আগে। একদিন হয়েছে কি, আমার বাপের বাড়ি, আমি যখন বেলডাঙা যাবো আমার বাপের বাড়ির একটা হোম ট্যুর তোমাদের দেখাবো। তো আমার বাপের বাড়িতে এক, তখন আমার মা বাবা দুজনে বেঁচে ছিল, আমার বিয়ের আগের ঘটনা। আমার বাপের বাড়িতে আমি, আমার বড়দির মেয়ে পূজা আর আমার ছোটদির ছেলে তন্ময় বসে আছি খাটে, আর মা দাঁড়িয়ে আছে। আমাদের এখানে খাট আর তার সামনেই টিভি ছিল। আমরা খাটে বসে আছি আর মা ঠিক টিভির সামনে দাঁড়িয়ে আছে। আমরা কথাবার্তা বলছি, কারেন্ট নেই। তো মাকে আমরা বলছি যে আমি, আমার দিদির মেয়ে আর মিলে বিউটি পার্লার যাব আইব্রো করার জন্যে। তো মা বললো তোরাও যা, আমিও একটু বাইরে যাব। তারপর যা কথাবার্তাতে আমি রেডি হচ্ছি, পূজাও রেডি হচ্ছে। মা দেখলাম শাড়ি পরছে, শাড়ি টাড়ি পরে আমাদের ঘর থেকে ঠিক মানে এক একটু সামনে একটা ডাইনিং স্পেস আছে, আর তার আগে আছে আমাদের ঠাকুর পুজোর জায়গা। আগে ওখানেই পুজো হতো, এখন বৌদি ওপরে ছাদের উপরে ঠাকুর ঘর বানিয়েছে। তো আমার দিদির মেয়েকে ডাকলো, আমার দিদির মেয়ে গিয়ে আমার মায়ের শাড়িটা ঠিক করেও দিল। তারপরে মা চলে গেল। তারপরে আমার আমি আর পূজা বেরোলাম, আমার দিদির ছেলে দরজা লাগিয়ে দিল, আমরা বেরিয়ে গেছি। তখন সন্ধে হয়ে গেছে, কারেন্ট নেই। মা আমাদের আগেই চলে গেছে। তারপরে আমরা যখন বেরিয়েছি, বেরিয়ে গিয়ে আমাদের গলিটা পার হয়েছে, তখন দেখছি মা তন্ময় তন্ময় করে ডাকছে, কিন্তু মার যাওয়া তখন দশ মিনিট হয়ে গেছে। এবার হঠাৎ করে আমি আর পূজা চমকে গেছি যে কী হলো। তাড়াতাড়ি এসছি, কেন আমার দিদির ছেলে বাড়িতে একা আছে, আরও ছোটো। তাড়াতাড়ি ওকে বলছি দরজা খুলতে, কিন্তু ওর এমন জেদ খুলে না। তারপর ওকে যে আমরা পার্লার নিয়ে যাইনি সেই রাগে। তারপর অনেক বলার পর দরজা খুললো, কিন্তু আমার পূজা কারোর মানে সাহস হচ্ছে না যে আমরা ওপরে গিয়ে দেখব। তারপরে দাঁড়িয়ে আছি, তখন দেখছি হঠাৎ বাবা এসছে। বাবা এসে বললো কী হয়েছে? আমরা বললাম ওপর থেকে মা তন্ময়কে ডাকছে, কিন্তু মা তো অনেক আগে বেরিয়ে গেছে, আমাদের দশ মিনিট আগে বেরিয়ে গেছে। তারপর বাবা এলো, চল দেখি। বাবা উপরে গিয়ে দেখলো যে মার তখন কমসে কম আধা কেজি মটরশুঁটি ছেলানো হয়ে গেছে, তার মানে মা অনেকক্ষণ আগে গেছে। এই ঘটনাটা আজ পর্যন্ত বুঝে উঠতে পারিনি আমরা যে আসলে কী ঘটলো। খারাপ জিনিস নয়, তার কারণ মা যেখানে শাড়ি পরছিল সেখানে আমাদের ঠাকুর থান আছে, কিন্তু এটা একটা রহস্যই থেকে গেল, আজ পর্যন্ত আমি এটা বুঝে উঠতে পারলাম না। তাই ভাবলাম এটা তোমাদের সঙ্গেও শেয়ার করি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার কথাগুলো ভালো লেগে থাকে, আমার সঙ্গে আড্ডা দিয়ে ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। তোমাদের কমেন্টস আমি বারবার বলছি আমার এগিয়ে চলার জন্য প্রচণ্ড দরকার। কমেন্টস করো, সাপোর্ট করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। কাল আরেকটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।